সম্মানিত উপস্থিতি, আমরা নতুন লক্ষ্য করতেছি নতুন ফিতনা। পৃথিবীর জমিনে কিছু কিছু ফিতনা রয়েছে, তার মধ্যে কাদিয়ানি ফিতনা, শিয়া ফিতনা, এরপরে আপনার আরও ইসকন ফিতনা, অনেক ফিতনা রয়েছে। তো একজন লক্ষ্য করতেছি, এক যুবক বাচ্চা ছেলে, সে বক্তব্যতে বলছে যে আমি তাফসিরে বাশারি লিখতেছি 250 খণ্ডের। এমন তাফসির আপনারা পড়বেন যে এরকম তাফসির একটাও নাই। এই ধরনের কথা, ফালতু কথা বলেছে এরকম একটা ছেলে। আমি তাকে গালিগালাজ করবো না, এতটুকুই বলবো, বাবা তুমি সংশোধন হও, তুমি যে ভুলের পথে রয়েছো তুমি সংশোধন হও। বাচ্চা ছেলে এরকমভাবে মানুষকে ফিতনার দিকে নিয়ে আসতেছে। আল্লাহ তাআলা এই ফিতনাবাজদের থেকে হেফাজত করুন, বলুন আমিন। এই ছেলে কোন সংগঠন করে, কোন দলের সাথে জড়িত, এটা আমাদের বের করতে হবে এবং এদেরকে বর্জন করতে হবে। নতুন নতুন ফিতনা বের হয়েছে, যারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রথম অংশ পড়া, প্রথম অংশের সাথে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ এটা সংযুক্ত করা যাবে না, নাউজুবিল্লাহ। এরা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল, এরা ইহুদি খ্রিস্টানদের দালাল, মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায়। এমনকি বদমাইশেরা, আমি আর কি বলবো ভাই, ইসলামের বিপক্ষে যারা পদক্ষেপ নেয়, যারা ইসলামের ক্ষতি করতেছে, তাদের শালীন ভাষায় কিভাবে বলতে পারে? অনেক শালীন ভাষায় বলেছি, কিন্তু বলার পরেও কাজ হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে তারা বেদাতি সাহাবী বলে। একজন শায়েখ ইহুদি খ্রিস্টানদের দালাল আমি মনে করি, সে একটি কথা বলেছে যে মুসলমানদের বিষয়ে আমরা মুসলমান যাদের কুরবানি করার মতো যোগ্যতা রয়েছে, কোটিপতিও যদি হয় কুরবানি না দিলেও সমস্যা নাই। এই ফিতনাগুলো ছড়ানোর কোনো প্রয়োজন আছে? বরঞ্চ কুরবানি দেওয়া ওয়াজিব মুসলমানদের জন্য। আল্লাহ নবী বলছেন যে কুরবানি দিল না সে যেন ঈদের মাঠে না আসে। স্পষ্ট দলিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণী। তাহলে এই হাদিসটাকে আপনি ডাস্টবিনে ফেলে দিবেন? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমি এই কথাই বলবো, এই যারা ইসলামকে নিয়ে ফিতনা ছড়ায়, ইসলামের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে, তাদেরকে বয়কট করুন, তাদেরকে বয়কট করুন, তাদেরকে সমাজ থেকে এরকমভাবে হক পথে তাদেরকে দাওয়াত দিন। তারা দাওয়াত না গ্রহণ করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুন, তাদেরকে হেদায়েত দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুন, বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।